হজের ব্যাপারে জানতে চেয়েছেন জেলা পঞ্চগড়, থানা তেঁতুলিয়া, গ্রাম ভদ্রেশ্বর সংগঠন এলাকা থেকে শালবাহান হাটের থেকে অনেক লোক জানতে চেয়েছেন হজের ব্যাপার। হারাম কামাইয়ের দ্বারা হজ হারাম, হালাল সামর্থ্যবান মুসলিম নরনারীর ওপর জীবনে একবার ফরজ হজ আদায় করা ফরজ। ফরজ হজ আদায় না করিয়া মরিয়া গেলে ইহুদি হইয়া মরক বা নাসারা হইয়া মরক, বড়ই গুনাহগার হবেন। জিলহজ মাসের ফরজ হজ আদায় করার পর যতবার জিলহজ মাসে হজ করবে ফরজ, ওই ব্যক্তির জন্য হবে নফল, নফল গণ্য হবে। যতবার সামর্থ্য কুলায় ততবারই করবে, নফল গণ্য হবে। এবং নফল হজ আদায় করা অনেক সওয়াবের কাজ। আর মুসলিম নারীর মধ্যে মুসলিম নরনারী যার সাথে চিরতরে বিবাহ বসা হারাম, সেই ছয় ব্যক্তির সাথে হজ পালন করতে পারবে, যাইতে পারবে। সেই ছয় ব্যক্তির সাথে ওমরা পালন করতে যাইতে পারবে, ওমরা করতে যাইতে পারবে। সেই ছয়টা ব্যক্তির নাম শোনেন।
আপন স্বামীর সঙ্গে, আপন পিতার সঙ্গে, আপন ছেলের সঙ্গে, আপন ভাইয়ের সঙ্গে, আপন চাচার সঙ্গে, আপন মামার সঙ্গে, এই ছয় ব্যক্তির সাথে হজে যেতে পারেন, যাইতে পারবেন। তাদেরকে যদি মহিলা হাজি সঙ্গে নিতে হয় তাদের খরচ বহন করতে হবে মহিলা হাজি। আর যদি ওই ব্যক্তিও হজে যাচ্ছে, তাহার সাথে যদি আপনি যান তাহলে খরচ বহন করতে হবে না। মহিলা হাজির সফর সঙ্গী হবে এই ছয় ব্যক্তি, যে ছয়জনের নাম বললাম। আর মহিলা মুসলিম নারীর জন্য পাঁচটি ব্যক্তি চিরতরে বিবাহ বসা হারাম। এই পাঁচ ব্যক্তি কে বা কারা শোনেন। আপন জন্মদাতা পিতা, আপন রক্তের ভাই, আপন নিজের ছেলে সন্তান, আপন চাচা, আপন মামা। এই পাঁচ ব্যক্তির সাথে চিরতরে বিবাহ বসা মুসলিম নারীর জন্য হারাম। হারাম হারাম কামাইয়ের দ্বারা হজ হারাম। দেখা গেছে অনেক এলাকায় বড় হজ বা জিল হজ মাসের হজ আদায় করতে টাকার অ্যামাউন্টটা অনেক বড়, অনেক খরচা, লক্ষ লক্ষ টাকার ব্যাপার। বড় হজ আদায় না করিয়া সামর্থ্যবান ব্যক্তি কৃপণতা করে টাকা বাঁচানোর জন্য ওমরা পালন করে। শুধু ওমরা পালন করলে সওয়াব পাবেন 100 বার। ওমরা পালন করতে নিষেধ করি না, কিন্তু যার উপর হজ ফরজ হইছে সেই ব্যক্তি ফরজ হজ আদায় না করিয়া শুধু ওমরা পালন করবেন, হাজারবার ওমরা পালন করলেও আপনার উপর যেই হজটা ফরজ ছিল এই হজটা আদায় হবে না, আপনার উপর বহাল থাকবে, বহাল রইল সেই ফরজ হজ। ওমরা করলে সওয়াব হয় 100 বার, নিষেধ করি না, কিন্তু ফরজ যার উপর সে ফরজটা আদায় করে নেবেন। জিলহজ মাসের 8 তারিখ থেকে জিলহজ মাসের 9 তারিখ হলো।